টাকার দরকারে এক ভাই মুন্না ভাই এই গাড়িটা বিক্রি করে দিবে। টাকার দরকারে পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, সবকিছু কমপ্লিট, স্মার্ট কার্ডের মালিক, নাম transfer available, all option auto, পনেরোশো সিসি। একটাই বিষয়, একটাই কথা, একটাই বিষয়, একটাই কথা, টাকার দরকারে বিক্রি করে দিবে। এত স্বপ্নের পছন্দের গাড়ি। মুন্না ভাই আসেন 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 ভাই, কেন গাড়ি বিক্রি করবেন একটু ভাইদেরকে বলে দেন, যেহেতু আপনি একটা স্বপ্নের পছন্দের গাড়ি। না না না, লাগবে লাগবে, সব লাগবে ভাই, এদিকে আসেন আসেন, পেপারগুলো নিয়ে আসেন তো ভাইয়া, দেন দেন কাগজগুলো দেন। এই যে দেখেন স্মার্ট কার্ডের মালিক, papers complete, A C complete. Munna ভাই টাকার প্রয়োজনে গাড়িটি বিক্রি করে দিবে। ভাইয়া কেন বিক্রি করবেন আপনি বলেন?
ভাই শখের গাড়ি কেউ তারা আপনি বিক্রি করতে চায় না, টাকার প্রয়োজন।
আচ্ছা, সারা বাংলাদেশ চলবে নাকি?
হুম, সারা বাংলাদেশ ইনশাল্লাহ, সারা বাংলাদেশ।
এসি তেল সবকিছু কমপ্লিট।
এসি তেলে সবকিছু কমপ্লিট।
আচ্ছা, এর স্মার্ট কার্ডের মালিক, আমরা একটু এই যে দেখেন স্মার্ট কার্ডের মালিক ভাইয়া একটু খোলেন দেখি, দেখাই দিই, লাইভটা সবাই শেয়ার করে দেন।
হুম,
এই যে দেখেন স্মার্ট কার্ডের মালিক, একটা নাইনটি গাড়ি, আমরা পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, সব কমপ্লিট।
তেলে গেছে কমপ্লিট।
আমার এই ভাই স কেন বিক্রি করবেন ভাই আবার বলেন?
ভাই টাকার দরকার ভাই,
মন খারাপ না?
শখের গাড়ি বিক্রি করবো, মনটা একটু খারাপ হইবই।
খারাপ হওয়ার কথাই, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব।
হুম,
যাই হোক, যখন টাকার দরকার হয়ে যায় তখন কিছু করার থাকে না, এটাই বাস্তব কথা। এবং এটা মডেলটা যদি আমরা বলে দিই, নাইনটি ওয়ানের মডেল এবং নাইনটি সিক্সের রেজিস্ট্রেশন।
নাইনটি ওয়ান রেজিস্ট্রেশন
টোটাল কন্ডিশনটা কেমন, যেহেতু আপনি নিজে চালান?
ইনশাল্লাহ। টোটাল কন্ডিশন খুবই ভালো। আমি আপনার এই গত সপ্তাহে এই আপনার সিলেট থেকে নিয়ে আসছি, সাদা পাথর গেছিলাম ঘুরতে, ভাই বাজার সবাই সিলেট থেকে আসছি। এটা সারা বাংলাদেশ ঘুরবে, নো টেনশন।
নো টেনশন।
হুম, সারা বাংলাদেশ ঘুরবে এই গাড়ি।
দেখেন এত ফ্রেশ, আমার মনে হয় যে এই নাইনটি গাড়ি এত ফ্রেশ অ্যাভেলেবেল পাওয়া যায় না।
হুম,
আর এই গাড়িটা আমরা চালাই দেখাম, এত স্মুথ, এত স্মুথ। আপনি সাসপেনশন বলেন, আপনি এই গাড়িতে ওঠার পর আপনি বুঝতে পারবেন না যে আপনি কি গাড়িতে আছেন, মানে এত স্মুথলি একটা গাড়ি। ভিতরে ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ, আপনি মনে হয় যে একশো গাড়ি দেখার পর, একশো নাইনটি দেখার পর আমি এই কন্ডিশনে পাইনি। একশো নাইনটি দেখার পর মনে হয় যে এই কন্ডিশনে আমি আমি পাই নাই। ভাই আপনারা পাইছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন। আর এটা হচ্ছে সিএনজি তো কনভার্সন করা আছে, মডেলের হচ্ছে নাইনটি ওয়ান, রেজিস্ট্রেশন হচ্ছে নাইনটি সিক্স, পেপারস পঁচিশ প্লাস ছাব্বিশ কমপ্লিট আছে। প্রাইস নিয়ে কথা বলা যাবে, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, প্রাইস নিয়ে কথা বলা যাবে, সাইলেন্ট প্রাইস নিয়ে কথা বলা যাবে, সাইলেন্ট করে প্রাইস নিয়ে কথা বলা যাবে। স্মার্ট কার্ড মালিক, এবং এই যে স্মার্ট কার্ড আমরা এই পাশে রেখে দিয়েছি দেখছেন, পঁচিশ ছাব্বিশ। পেপারস নিয়ে অনেকেই টেনশন করে, বারবার আমি একটা কথা বলি ভাই, গাড়ি যেখান থেকে কিনেন পেপারসগুলো এভাবে দেখে শুনে নেবেন।
আসসালামু আলাইকুম।
আর স্মার্ট কার্ডটা থাকলে ঝামেলার বিষয়গুলো মাথায় থাকে না, স্মার্ট কার্ডগুলো থাকলে ঝামেলার কথাগুলো মাথায় থাকে না ভাই।
হ্যাঁ ভাই,
যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
আমি একটু পরে ফোন দিতেছি।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। মুন্না ভাই টাকার দরকার বিক্রি করে দিবে, টাকার দরকার, লাভও বুঝি না লসও বুঝি না, কি ভাই বিক্রি করতে হইব।
হ্যাঁ ভাই, কি করতে হবে, টাকার দরকার।
লাইভে থেকে মনে ফোন দিতেছে অনেক ভাই, ফোন অলরেডি দেওয়া শুরু করে দিচ্ছে। সবাই লাইভটা শেয়ার করে দেন, আমরা কম দামে দিয়ে দিব এই গাড়িটা, কম দামে। ভাই বনারটা খোলেন, একটু ইঞ্জিনটা দেখাই দিই। লাইভটা দ্রুত শেয়ার করে দেন, যারা লাইভটা দেখতেছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন। একদম কম দামে এই গাড়িটা বিক্রি করে দেওয়া হবে, দ্রুত শেয়ার করে দেন। সবুজ ভাই আসসালামু আলাইকুম, সবুজ ভাই কেমন আছেন জানাবেন। লাইভটা দ্রুত শেয়ার করে দেন। সিএনজি তো কনভার্সন করা আছে, অরিজিনাল পনেরোশো সিসি অল অপশন অটো।
এবং
এটাতে কোনো দেখেন, আমি একটা কথা প্রথমে বললাম,
ইঞ্জিন, গিয়ার বক্স, গাড়ির চেসিস কাগজের সাথে মিল আছে, সব মিলাই নিতে পারবে।
সব সব কিছু মিল আছে।
হুম, সব কিছু মিল আছে কাগজের সাথে, ইঞ্জিন, গিয়ার বক্স, এই যে চেসিস নাম্বার সবগুলো মিলাই নিবে। আর মাসেলগুলো দেখেন, একেবারে কোনো মাইর হিস্টোরি নাই, অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নাই, একদম ফ্রেশ।
আচ্ছা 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 আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো মাইন নাই, কোনো খোলা নাই, কোনো কাটা নাই।
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। না, এত আগের গাড়ি ভাই, তাও অনেক ফ্রেশ। এই যে টয়োটা অরিজিনাল বানান।
দেখছেন এত ফ্রেশ এই গাড়িগুলো পাওয়া যায় না ভাই, একটা কথাই বলবো, পারে পাওয়া যায় না। বাম্পার করা আছে, এগারো সিরিয়ালের গাড়িটা। পিছনে ডালাটা খুলেন তো ভাই, এই যে দেখেন টায়ারটা দেখেন, টায়ারটা দেখাই দিলাম। আল্লাহু আকবার,
চাবিটাতে চাবিটাতে তাড়াতাড়ি
টায়ারটাকে দেখাই দেন। এই যে দেখেন গাড়িটা, লাইভটা সবাই শেয়ার করে দেন। সব আমার মুন্না ভাই টাকার প্রয়োজনে গাড়ি বিক্রি করে দিবে, টাকার প্রয়োজনে গাড়ি বিক্রি করে দিবে। যারা আসলে টাকার প্রয়োজনে গাড়ি বিক্রি করে দেয় তারা তো লাভের লসে চিন্তা করে না। অনেকেই চান যে ভাই সরাসরি মালিক থেকে একটা গাড়ি নিতে পারলে আমরা কম দামে নিতে পারবো, আজকে নিতে পারবো ইনশাল্লাহ। এই যে দেখেন এই নাইনটি এত ওল্ড মডেলের গাড়িগুলো এখনো কোনাকাঞ্চি দেখাইতে পারি, এটাই তো অনেক কিছু, এটাই তো অনেক কিছু।
আছে ভাই, অনেক কিছু। এই যে টয়োটা,
এই যে টয়োটা লেখা আছে এখনো পর্যন্ত, দেখছেন এই যে টয়োটা লেখাগুলো এখনো পর্যন্ত।
কোনো খোলা কাটা নেই, হ্যাঁ অরিজিনাল আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, এত ফ্রেশ, মানে নাইনটি গাড়ি এত ফ্রেশ পাওয়া যায় না। মাইনুল হাসান ভাই, মাইনুল হাসান ভাই কেমন আছেন জানাবেন। আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুর থেকে আমাদের সাথে আছেন, লক্ষ্মীপুর থেকে আছেন। এটা তেল গ্যাস কমপ্লিট আছে ভাই, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। হ্যাঁ মাশাল্লাহ, পেপারস কমপ্লিট।
না না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
কত কত?
প্রাইস আপনার এই পঁচিশ ছাব্বিশ কমপ্লিট।
পঁচিশ ছাব্বিশ। কেন বিক্রি করবেন?
ভাই টাকার দরকার, সবশেষে একটাই কথা, টাকার দরকার। টাকার প্রয়োজন হলে না হলে ভাই গাড়ি বিক্রি করতাম না, টাকার প্রয়োজন না হলে গাড়ি বিক্রি করতাম না ভাই।
হ্যাঁ
গাড়িটা অনেক শখের ভাই আমার।
মনটা চায় না, মন চায় না বিক্রি করতে, মন চায় না,
না ভাই, বিক্রি করতে হবে।
মায়া না, কত মায়া, মায়া কত বছর থেকে নিয়ে বেড়াইছে মায়া, মায়া।
মায়া লাগে, মায়া লাগে। একটা জিনিস লালন পালন করলে ওদের গরু ছাগল পাললেও একটা মায়া লাগে।
আমি গাড়িটা খুব শখ করে কিনছি
আর ভাই
কোরবানি ঈদের সময়
ভাই, বুঝছেন?
আপনার হাতের ঘড়িটাও একটা মায়া, এই ঘড়িটাও আপনার একটা মায়া।
হ্যাঁ হ্যাঁ টাকা কিন্তু বেশি না,
টাকাটা বড় কথা না, আফসোস, কিন্তু সময় কথা বলবে মায়া।
এটাই তো মায়া। মানুষের কাছে একটা কিছু থাকলে ওটা মায়া থাকে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। যাই হোক, আমরা একেবারেই মোটামুটি একটা ইনফরমেশন দিচ্ছি। যাই হোক, এটা গাড়ি একটু চালাবো ভাই, একটু লাগান, ডানাটা লাগা দেন, আমরা চালায় একটু গাড়িটা দেখাই দিই। লাইভটা সবাই শেয়ার করে দেন। নাইনটি ওয়ানের মডেল, নাইনটি সিক্সের মডেল, সিক্সের registration, papers complete, A C complete, C N G তো কনভার্সন করা আছে।
বিক্রি হয় নাই, হইব।
তার পনেরোশো সিসির গাড়ি, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে, all option auto, সাউন্ড সিস্টেম সহ নাকি কমপ্লিট।
sound system সব কমপ্লিট আছে,
ওকে,
ব্যাক ক্যামেরা আছে,
টিভি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে, অল আপডেট। এবং ভাই ভাই নিজেই টাইপ করে দেখছেন। দুলাল ভাই, আফজাল ভাই কেমন আছেন? আফজাল ভাই লাইভটা শেয়ার করে দেন, দুলাল ভাই লাইভটা শেয়ার করে দেন, মাহমুদুল হাসান ভাই লাইভটা শেয়ার করে দেন। গাড়ির দাম স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমরা দাম বলে দিব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, দেখছেন এটা নাইনটি গাড়ি এত সুন্দর, এত স্মুথলি চলে, মাশাল্লাহ মাশাল্লাহ। এবং এটা সিলিংটা দেখছেন, সিলিংটাই তো অবাক হওয়ার মতো। একটা নাইনটি গাড়ি যেদিকে ক্যামেরা ধরি ভাই আসো, ওই ভাইদেরকে নিয়েই নিয়ে একবারে। যারা আমাদের সাথে আসছে আরো ভাই আছে আসলে অনেক ভাই প্রাইস জিজ্ঞেস করতেছে, আমার প্রাইস বলে দেবো ভাই, কারণ আমি একটা ক্যামেরাটা ধরতেছি কোন কোন জায়গায়, ওই জন্য ওগুলো একটু ফলো করেন। এটা এসিটা দেখছেন, আহ আলহামদুলিল্লাহ ভাই, একটা নাইনটি গাড়ি, বাবা অবাক হয়ে গেছে আজকে, পুরো অবাক ভাই, যে আমার মনে হয় যে কি গাড়িতে আছে, এলিয়ন প্রিমিওতে আছে কিনা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এবং টিভিও কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে, অল অপশন অটো, স্মার্ট কার্ডের মালিক। আমি এদের স্মার্ট কার্ডগুলো আবার দেখাই দিই। এদের স্মার্ট কার্ডের মালিক দেখেছেন, স্মার্ট কার্ডের মালিক। যে কোনো সময় আপনি নাম ট্রান্সফার করবেন, যে কোনো সময়, যে কোনো সময়, যে কোনো সময়। স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর সরাসরি আসতে হলে কোথায় আসতে হবে ভাই?
এটা আসতে হবে আপনার নারায়ণগঞ্জ আড়াই হাজার, আড়াই হাজার চৌরাস্তা,
আড়াই হাজার চৌরাস্তা কই গেল ভাইরা?
ওই যে ওইদিকে চলে গেছে চৌরাস্তা।
ঠিক আছে, আড়াই হাজার চৌরাস্তা আসলে দিতে পারবো। আচ্ছা, তাহলে ঠিকানা আমরা বলছি আড়াই হাজার চৌরাস্তা। আর সরাসরি আসে গাড়িটা দেখবেন, আমরা যেভাবে চালাইতেছি না, আমরা যেভাবে চালাচ্ছি আপনিও আসেন, আপনি এসে আপনি নিজেও ড্রাইভ করেন। আপনি নিজে যদি ভালো ড্রাইভ জানেন আপনিও চালান, সমস্যা নাই। আপনি একশো বার দিয়ে যাচাই বাছাই করে নেবেন। আমরা এসে পড়ছি, একদম কাছাকাছি এসে পড়ছি মাশাআল্লাহ। একটু আর একটু সামনে যাবো নাকি?
হ্যাঁ, চৌরাস্তা থেকে ঘুরে আসি
আচ্ছা, আমরা দেখেন মাশাআল্লাহ। গাড়ির দাম কত? শাহিন ভাই কেমন আছেন? শাহিন ভাই লাইভটা শেয়ার করে দেন। আমাদের সাথে খালেদ আহমেদ ভাই সিলেট থেকে আছেন। খালেদ ভাই শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আর ভাইয়ের টাকার জন্য বাইক কেন বিক্রি করবেন বলেন একটু।
ভাই, টাকার জন্য ভাই।
ভাই শাহিন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই যে আমরা কোথায় আসতে একটু বলে দিই, এইটাই পায়রা চত্বর বলে না ভাইয়া?
হ্যাঁ, আড়াই হাজার পাঁচ চত্বর।
এই যে আড়াই হাজার পায়রা চত্বর বলে এটা। আহারে ভাই, সাইনবোর্ড লেগে তো পায়রা আড়াই গেছে গা। হ্যাঁ, এত সাইনবোর্ড লাগাইছে, পায়রা চত্বর আছে কিন্তু পায়রার বিচারে পাই না।
হুম,
আড়াই হাজার চৌরাস্তা বলে এটা। হ্যাঁ, আমরা এই মুহূর্তে যে জায়গাটা আছি এটা হচ্ছে আড়াই হাজার চৌরাস্তা।
এটার মধ্যে
প্রাইসটা বলে দিলে মনে হয় ভালোই হয়। বড় ভাই
হ্যাঁ, প্রাইসটা বলে দেবো
বলেন কত
আমি।
প্রাইসের অপেক্ষা করতেছে অনেক ভাই।
নামাই দিই, কেন নামাই দেবো না, মাঠে নিব।
না না অসুবিধা, সেট করে রেখে দিই আমরা। দাইমিয়ান নাইমিয়ান দামটা প্রাইসটা বলে দিই নাকি?
ঠিক আছে।
আচ্ছা, বলেন ভাই, এটা তো আপনার লাভের কোনো হিসাব না মুন্না ভাই।
না ভাই, এটা তো আমার লাভ লসের কোনো হিসাব না, আর যা আমি এটা নিয়ে ব্যবসাও করবো না। আমি আমার গাড়ি পড়তা অনেক, কিন্তু আমি যেটা বেস্ট মেটাই বলে দেবো দুই লক্ষ সত্তর সত্তর হাজার টাকা হলে আমি গাড়ি একবারে ছেড়ে দেবো দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর। ওকে, সবাইকে ধন্যবাদ।
হুম, নাইনটি গাড়ি অনেকে কিন্তু তিন লাখ টাকার উপরে রেট দেয়, আমি দেখি তো ভিডিওগুলো।
দেখ কিন্তু আপনি তো
হ্যাঁ, কিন্তু ভাই আমি তো ব্যবসার জন্য না, আমার নিজের গাড়ি নিজে ইউজ করছে, আমি বিক্রি করে দিব, ঠিক আছে।
সবাই দয়া করে লাইভটা শেয়ার করে দিন যাতে দ্রুত গাড়িটা বিক্রি হয়ে যায়। আর মুন্না ভাইয়ের জন্য সবাই মন থেকে দোয়া করবেন যাতে এই গাড়ি বিক্রি করে একটা ভালো আরো আরো আপডেট মডেলের গাড়ি কিনতে পারে, আর আপডেট মডেলের একটা গাড়ি কিনতে পারে। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।